মায়ের কাছ থেকে ছেলে শিখছে কিভাবে ধনিয়া পাতার ডাঁটা চিবিয়ে চিবিয়ে খেতে হয়। পৃথিবীতে যেদিন এসেছে ওই দিন থেকেই মা ধনিয়া পাতা খাওয়ানো শুরু করেছে। তো এখন একটু বড় হয়ে তাও ধনিয়া পাতা নিয়েই ব্যস্ত। মা দেখিয়ে দিচ্ছে কিভাবে খাবা, আবার মা মুখ থেকেও নিয়ে নিচ্ছে। বাবা তো এদিকে অন্য কাজে ব্যস্ত। ধনিয়া পাতা যে ওদের কি পছন্দ কি আর বলবো। ধনিয়া পাতা দেখলেই হলো একেবারে নাচানাচি শুরু করে দেয়। নিজে মার কাছ থেকে খাওয়া শিখে এবার বোনকেও নিয়ে এসেছে। ভাই বোন দুইজনে মিলে বসে বসে খাচ্ছে, আর এদিকে মাও ব্যস্ত বাইরে দিয়ে খাওয়ার জন্য। বাবার কোনো চান্স নেই, বাবা চারদিক দিয়ে শুধু চেষ্টা করছে খাওয়ার, কিন্তু সুযোগ পাচ্ছে না। একদিক দিয়ে ছেলে মেয়ে, আরেক দিক দিয়ে গিন্নি। পিছন থেকে আরেকজন উঁকি দিচ্ছে একটুনি বের হওয়া যায় এজন্য। দুইজন থেকে বেড়ে গিয়ে এখন ওদের পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে ছয়জন। তো সবাই মোটামুটি ধনিয়া পাতা ভক্ত, ছোটজন যদিও এখনও একদম ছোট। আরেকজন ভিতর থেকে চেষ্টা করছে একটু বের হওয়া যায় কিনা আর একটু ধনিয়া পাতা খাওয়া যায় কিনা, কিন্তু সামনে যেভাবে দুইজন হাড়ের মুখ বন্ধ করে বসে আছে, ও আর ভেতর থেকে বের হতে পারছে না। অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে একটুনি বের হওয়া যায়, একটুনি ধনিয়া পাতা খাওয়া যায়। ওদের এসব দুষ্টুমি দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না। ধনিয়া পাতা খাওয়া নিয়ে ভাই বোনেরা একটা যুদ্ধ চালিয়ে যাচ্ছে, দেখতে ভালোই লাগছে।